বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘোষিত নয় দফাগুলো হলো এক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাত্রনাগরিক হত্যার দায় নিয়ে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে দুই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও দলীয় ক্যাডার এবং সন্ত্রাসী কর্তৃক ছাত্রনাগরিক হত্যার দায় নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী মন্ত্রী ওবায়দুল কাদের শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নফেল আইনমন্ত্রী আনিসুল হকের মন্ত্রী পরিষদ থেকে পদত্যাগ করতে হবে ইন্টারনেট শাটডাউন করে দেশে ডিজিটাল ক্রাউডডাউন করায় তথ্য প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক কে পদত্যাগ করতে হবে আন্তর্জাতিক মিডিয়ায় শহীদ শিক্ষার্থী এবং আন্দোলনরত শিক্ষার্থী দিককে ডার্ক এডিক বলে কুরুসিপূর্ণ ও মিথ্যা বক্তব্য দিয়ে এবং আন্দোলনকে ভিন্ন খাতে করার চেষ্টা করায় আরাফাতকে পদত্যাগ করতে হবে তিন ঢাকাসহ যত জায়গায় ছাত্র নাগরিক শহীদ হয়েছে সেখানকার ডিআইজি পুলিশ কমিশনার ও পুলিশ সুপারকে চাকরি থেকে বরখাস্ত করতে হবে চার ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে যেখানে ক্যাম্পাসে আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক শান্তিপূর্ণ আন্দোলনে হামলা হয়েছে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের ভিসি ও প্রক্টকদের পদত্যাগ করতে হবে যে পুলিশ বিজেপি র্যাব ও সেনা সদস্যরা শিক্ষার্থীদের ওপর গুলি করেছে ছাত্রলীগ যুবলীগ সহ যেসব সন্ত্রাসীরা শিক্ষার্থীদের ওপর নৃশংস হামলা চালিয়েছে এবং যেসব নির্বাহী ম্যাজিস্ট্রেট পুলিশ ও সেনা কর্মকর্তাদের নিহস্র ছাত্র নাগরিকদের ওপর গুলি করার নির্দেশ দিয়েছে তাদের আটক করে হত্যা মামলা দায়ের করতে হবে ও দ্রুততম সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে ছয় দেশব্যাপী যেসব ছাত্র নাগরিক শহীদ এবং আহত হয়েছে তাদের পরিবারকে অতি দ্রুত ক্ষতিপূরণ দিতে হবে সাত ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় সব শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগ সহ সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত দলীয় ভিত্তিক ছাত্র সংগঠনের রাজনীতি নিষিদ্ধ করে দ্রুততম সময়ে নিয়মতান্ত্রিকভাবে ছাত্র সংসদ কার্যকর করতে হবে আট অবিলম্বে সব শিক্ষা প্রতিষ্ঠান ও হল খুলে দিতে হবে কারফিউ তুলে নিয়ে সারাদেশের সমস্ত ক্যাম্পাসে মোতায়েন করা পুলিশ র্যাব বিজিবি সোয়াট এবং আর্মি তুলে নিতে হবে নয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত শিক্ষার্থীদের একাডেমিক ও প্রশাসনিক কোন ধরনের হয়রানি করা হবে না এই মর্মে অঙ্গীকার করতে হবে ইতিমধ্যে গণবেপ্তার ও পুলিশ হয়রানির শিকার সমন্বয়ক ও নাগরিকদের অবিলম্বে মুক্তি দিতে হবে ও সব মামলা প্রত্যাহার করতে হবে